আইপিএলে প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সেই উপলক্ষে বুধবার বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামে বিজয় উৎসবের আয়োজন করা হয়। আরসিবিকে দেখতে তুমুল ভিড় হয়েছিল চিন্নাস্বামী স্টেডিয়ামে, যার জেরে পদপৃষ্ট হয়ে মৃত্যু হল অন্তত ১১ জনের। ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে ৩৩ জন। জয়ের আনন্দ মুহূর্তে বদলে গেল আতঙ্কে। ঘটনার বেশ কিছু ভিডিও ইতিমধ্যেই সামনে এসেছে। তাতে দেখা যায় আরসিবির জয় নিয়ে উল্লাস করছেন হাজার হাজার আরসিবির সমর্থক। বিরাটদের এক ঝলক দেখতে হুড়োহুড়ি পড়ে গিয়েছিল, যার জেরেই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বেঙ্গালুরুর এই দুর্ঘটনা অত্যন্ত হৃদয় বিদারক। এই ঘটনায় যারা নিজেদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। আহতরা যাতে দ্রুত সেরে ওঠেন সেজন্য প্রার্থনা করছি। এই মর্মান্তিক ঘটনায় শোক প্রকাশ করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামের এই পদপৃষ্ঠের ঘটনায় আমি হতবাক এবং মর্মাহত। এই মর্মান্তিক দুর্ঘটনায় যারা নিজেদের প্রিয়জনদের হারিয়েছেন তাঁদের প্রতি আমার সমবেদনা রইল। চিন্নাস্বামী স্টেডিয়ামের এই মর্মান্তিক ঘটনায় উঠছে প্রশ্ন, কি করে ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা? ভিড় নিয়ন্ত্রণে ব্যর্থতার কারণেই কি এমন ঘটনা? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.